কি করতেছিলেন দেখি কিভাবে করতেছিলেন?
স্যার আমি প্র্যাকটিস করতেছিলাম এভাবে কাপটা হাতে নিয়ে, তারপর আমার পিকচারটা হাতে নিয়ে মিক্সিং করে করে কি বলে এটা, রচিতা স্যার, রচিতা।
রসিতাট করতেছিলেন না টিউলিপ?
কিন্তু স্যার স্যার এখন তো রচিতা করবো না।
টিউলিপ করতেছিলেন স্যার, রসিতা এখনো শেখেন নাই, মোটামুটি প্র্যাকটিসে হাত দেবেন রসিতায়।
আইয়ো
সো এখন কি কফি তৈরি করবেন?
স্যার আমি তৈরি করবো গাওয়া লাতে।
ইন্দা মালুম আরবি তাই বাদেন ইনতা সওয়া সওয়া আনা কালাম গুল আরবিক লুগা ইয়াল্লা সাবি গাওয়া।
আনা মালুম। আইয়ো আইয়ো আইয়ো
মিল্ক স্টিমিংটা কিভাবে করতে হবে? হ্যাঁ,
হালকা কাজ করে এবারে।
কাজ করেন, হ্যাঁ দেন, চালু করে দেন। এবার জবড়ায় ধরেন, হ্যাঁ এই যে ছোট ছোট শব্দটা হচ্ছে গিলে,
আইয়ো আমাদের।
হ্যাঁ নিচে হাত দেন, হট হলে বলবে। হ্যাঁ বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, হ্যাঁ গুড। মিক্সিংটা চিকন করে উঁচা থেকে করবেন, কি পারবেন তো?
আইয়ো
পারতে হবে, হতাশ হওয়ার কিছু নাই, সবাই পারে, আপনিও পারবেন ইনশাল্লাহ। নার্ভ কন্ট্রোলে রাখবেন, বুঝতে পারছেন? প্রয়োজন হলে নিঃশ্বাস ছেড়ে নেন। হ্যাঁ ওকে, উঁচা থেকে চিকন করে মিক্সিংটা করেন। হ্যাঁ মাশাআল্লাহ, ঘোরা ঘোরা, হ্যাঁ খালাস। এবার স্মুথলি সামনের দিকে, হ্যাঁ ঢালেন আর কাপ খাড়া করেন। মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। দেন লেয়ার দেন, হ্যাঁ এবার ফিনিশ দেন, পরিমাণে বেশি ঢালেন, চিকন করে বাড়ি যান। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। শুধু মিক্সিং এ একটু ঘাটতি আছে, একটু দ্রুত হাত ঘোরাতে হতো, ক্লিয়ার?
আইয়ো আমাদের।
তাহলে মিক্সিংটা বেটার হতো, মনে থাকবে।
আইয়ো
আর এসপ্রেসোগুলো আগে নামানোর কারণে এসপ্রেসোর কালারটা একটু খারাপ হয়ে গেছে, ক্লিয়ার?
আইয়ো
আমরা কি করবো, এসপ্রেসো যখনই নামাবো তখনই আমরা কফিটা মেক করে ফেলবো, ক্লিয়ার? তাহলে কি কফির কালার ভালো আসবে, কফির টেস্ট ভালো থাকবে।
আইয়ো
একটা এসপ্রেসোর টেস্ট কত সময় পর্যন্ত থাকে?
Sir 90 second.
90 second, clear?
আইয়ো
90 সেকেন্ড পর্যন্ত একটা এসপ্রেসোর টেস্ট ভালো থাকে, পরবর্তীতে টেস্টটা খারাপ হয়ে যায়, ক্লিয়ার?
আইয়ো আমাদের।
কেমন লাগতেছে জোরে বলেন।
স্যার খুব ভালো লাগতেছে স্যার। স্যার খুব ভালো লাগতেছে।
সো আরো কিছু শিখতে হবে, ক্লিয়ার?
আইয়ো
সো আরবিতে একটু কথা বলি আপনার সাথে।
আইয়ো আমাদের।
ইন্দা মালুম আরবিক লুগা, জোরে বলেন।
আনা মালুম। আনা মালুম।
তাই ইন شو اسمك انت؟
হাগ্গি ইসমু তারেক ভুইয়া।
كم عمري؟
হাগ্গি ওমর ইবনে সানা।
وين بلاد انت؟
আনা বিলাদ বাংলাদেশ।
وين ايزي من انت؟
আনা ইজে মিন ইনতা বাংলাদেশ।
আনা মিন ইজি মিন ইনতা না, আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি।
আনা ইজে মিন বাংলাদেশ।
স্যার তারপরে আরো আছে ওই যে আপনার এর সুগুল মালুম ইনতা,
আনা মালুম।
এর সুগুল মালুম
আনা মালুম শুগুল أنا كل شيء شغل باريستا.
মাশাআল্লাহ। তারপরে আর কি আছে? এস গাওয়া সুগুল মালুম?
أنا معلوم.
এস গাওয়া সুগুল।
أنا معلوم شغل قهوة حاروا بارد يعني اسبريسو روبيو امريكانو ايس امريكانو فلاتي وايت كابتشينو ايس كابتشينو V60 ice V60 قهوة latte ice latte قهوة موكا ايس موكا Spanish latte ice Spanish latte pistachio latte.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খালাস খালাস খালাস, শুকরান হাবিবি, আরো ভালো করতে হবে।
عفوا.
ওকে, শুকরান।
أيوه مدير.